আসসালামু আলাইকুম। সকলে জানেন যে কুরবানি ঈদের ট্রেনের টিকিট কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। তো এই ট্রেনের টিকিট নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখেন, আপনারা অনেকেই জানেন যে ট্রেনের টিকিট কাটতে গেলে কুরবানি ঈদ বা রোজার ঈদ যে কোনো ঈদে অনেক সমস্যা তৈরি হয়। দেখা যাচ্ছে যে ট্রেনের টিকিট কাটার সময় লগ ইন করা যায় না, টাকা পেমেন্ট করা যায় না, সিট সিলেক্ট করা যায় না, অনেক ধরনের সমস্যা থাকে। তো আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ কয়েকটি মাধ্যম বলে দেব, যার মাধ্যমে আপনারা সহজে ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো আগে বলি যে কত তারিখে আপনারা টিকিট কাটতে পারবেন। দেখেন, একুশ তারিখ থেকে, অর্থাৎ মে মাসের একুশ তারিখ থেকেই মূলত ঈদের জন্য যে অগ্রিম টিকিট সেটা ছাড়বে এবং এই একুশ তারিখে মূলত আপনারা মে মাসের একত্রিশ তারিখের যে টিকিট সেটা পাবেন এবং বাইশ তারিখে আপনারা জুন মাসের এক তারিখের টিকিট পাবেন, তেইশ তারিখে আপনারা জুন মাসের দুই তারিখের টিকিট পাবেন, চব্বিশ তারিখে আপনারা জুন মাসের তিন তারিখের টিকিট পাবেন। এভাবে ধাপে ধাপে আসলে এই ট্রেনের টিকিটগুলো আপনারা নিতে পারবেন। এখন একটা জরুরি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে একজন ব্যক্তি সর্বোচ্চ চারটা টিকিট কাটতে পারবেন, কিন্তু এখানে একটা শর্ত আছে। এই চারটা টিকিট কাটতে গেলে আপনাকে একবারেই কাটতে হবে, আপনি চাইলে দুইবার কাটতে পারবেন না। আপনার মোবাইল নাম্বার দিয়ে যে অ্যাকাউন্ট খোলা, একবার একটা টিকিট পারচেজ হয়ে গেলে ওই তারিখে আপনি ওই নাম্বার থেকে আর কোনো টিকিট কাটতে পারবেন না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। একবারই কাটা যাবে, কিন্তু আপনি যদি চান চারটা টিকিট একসাথে কাটতে পারবেন, কিন্তু দুইবারে আপনি কাটতে পারবেন না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ট্রেনের টিকিটের বিক্রির যে স্লট সেটা আবারও দুইটা করা হয়েছে, অর্থাৎ যে ইউজার লোড কমানোর জন্য বাংলাদেশ রেলওয়ে সকল ট্রেনকে দুইটা ভাগে ভাগ করছে। একটা হচ্ছে রেলওয়ে পশ্চিম আর একটা হচ্ছে রেলওয়ে পূর্ব। তো রেলওয়ে পশ্চিমের টিকিটটা আপনারা পাবেন হচ্ছে সকাল আটটাতে, আর রেলওয়ে পূর্ব যেটা সেটা পাবেন আপনারা দুপুর দুইটায়। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে, কারণ আপনি এক এলাকার হয়ে যখন অন্য এলাকার টিকিট কাটতে যাবেন তখন কিন্তু পারবেন না, তখন কিন্তু ঝামেলা হবে, কারণ টিকিটই তো ছাড়বে না, আপনি কিভাবে কাটবেন? তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত, টাকা পেমেন্টের ক্ষেত্রে অনেক সময় মিস হয়, তো যতক্ষণ পর্যন্ত টাকা পেমেন্ট না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এ টিকিট কনফার্ম হবে না। তো আপনারা সিট সিলেক্ট করে অনেকেই টাকা পে করতে বিলম্ব করেন, এ কারণে কিন্তু আপনারা ট্রেনের টিকিটটা মিস করে ফেলেন। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে ট্রেনের টিকিট অনেকেই অনেক চেষ্টা করার পরও কাটতে পারে না। তো এখানে কয়েকটা টিপস আছে, আমি একটু বলি। সর্বপ্রথম আপনার মোবাইলে আপনার যে ইউজার আইডি আছে মোবাইল বা কম্পিউটারে, এটা লগ ইন করে রাখতে হবে। এবং আপনি যদি শুরু থেকে সার্চ দিয়ে রাখেন যে আপনি ঢাকা থেকে কক্সবাজার যাবেন, তো আপনাকে আগেই সকাল আটটাতে যদি ট্রেনের টিকিট ছাড়ে তার আগেই আপনাকে সার্চ দিয়ে রাখতে হবে।
যে ঢাকা টু কক্সবাজার। এরপরে আপনি যে ট্রেনে যাবেন সেই ট্রেনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে বুক নাও আছে, এই বুক নাওতে ক্লিক করা যাবে না। এটা ক্লিক কখন করবেন? যখন সকাল আটটা বাজবে, অর্থাৎ যখন টিকিটটা ছাড়বে সাথে সাথে আপনি ক্লিক করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ট্রেনের টিকিট পাবেন। অনেকে কি করে, দেখা যাচ্ছে আটটার সময় ট্রেনের টিকিট ছাড়ার কথা, সে আটটার সময়তেই লগ ইন করার চেষ্টা করে। তো ওই সময় তো লগ ইন হবে না, কারণ ওই সময় হাজার হাজার মানুষ ট্রেনের টিকিট ক্রয়ের জন্য ওই সময় চেষ্টা করে। তো আপনাকে এই কাজগুলো আগে থেকেই করে রাখতে হবে, কারণ তখন সার্ভার ফাঁকা থাকে। তো আপনি যদি আটটার সময়তেই এই কাজগুলো করেন তাহলে কিন্তু আপনি পারবেন না, আপনার কিন্তু সমস্যা হবে। তো এ কারণে এই ট্রিক্সগুলো যদি আপনি ফলো করেন, আপনি পর্যাপ্ত টাকা যদি আপনার বিকাশে রাখেন, আপনি কিন্তু একেবারে বিনা বাধায় টিকিট কাটতে পারবেন। অনেকেই ট্রেনের টিকিট অনেক কষ্ট করে আপনার সিট সিলেক্ট করে, কিন্তু পেমেন্ট দেরি হওয়ার কারণে তার টিকিটটা ক্যান্সেল হয়ে যায়। এটা করা যাবে না। আর দ্বিতীয়ত আরেকটা টিপস হচ্ছে, অনেকে সিট চুজ করে, হ্যাঁ, যে আমি জানালার কাছে নেব, আমি বাম সাইডে নিব না ডান সাইডে নিব। এই করার জন্য আসলে অনেকে টিকিট মিস করে ফেলে, কারণ আপনি টিকিট একটা সিলেক্ট করতে যাবেন, এর ভিতরে দেখবেন অন্য একজন আপনার এটা সিলেক্ট করে নিছে। পেমেন্ট করতে যাবেন, পেমেন্ট হবে না, কারণ ওটা অলরেডি অন্য আরেকজন আপনার এটাতে ক্লিক দিয়ে দিয়েছে। তো ঈদের সময় অন্তত এই কাজগুলো করা যাবে না যে আমার এটা চয়েস না ওটা চয়েস, ওটা না এটা, এইগুলো যদি আপনি করেন তাহলে আসলে টিকিট পাওয়া একটু কষ্ট হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনারা সবাই মাথায় রাখবেন, তাহলে খুব সহজে ট্রেনের টিকিট আপনারা কাটতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন। অনেকেই আসলে জানে না যে ট্রেনের টিকিট দুইটা স্লটে দুই ভাগে বিক্রি হবে, এ কারণে ইউজার একসাথে সবাই চেষ্টা করার কারণে অনেকেই কাটতে পারে না। তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অনেকেই এটা জানতে পারবে। সাথে আপনারা যারা ট্রেনের টিকিট কাটবেন তারাও আরামে কাটতে পারবেন। ধন্যবাদ।